চাঁদার টাকা দিতে না পারায় সাতক্ষীরা আশাশুনি উপজেলার প্রতাপনগর ইউনিয়নের নাকনা গ্রামের চার পরিবারকে বাড়িছাড়া করার অভিযোগ উঠেছে চাঁদাবাজ ও সন্ত্রাসী কর্মকাণ্ডের মূল হোতা জুবায়ের হোসেন, নাজমুল হুদা, সাহিদ সহ মদতদাতা ইউপি সদস্য রায়হানের বিরুদ্ধে। ব্যবস্থা গ্রহণের দাবিতে সোমবার সকাল 11টায় সাতক্ষীরা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছে নাকনা গ্রামের ভুক্তভোগী পরিবারের সদস্যরা। মানববন্ধন কর্মসূচি চলাকালে ভুক্তভোগী পরিবারের সদস্য মোহাম্মদ সোহাগ গাজী বলেন, গত 5ই আগস্টের পর থেকে রায়হান মেম্বারের নেতৃত্বে তিন দফায় স্থানীয় নাকনা গ্রামের চারটি পরিবারের কাছে চাঁদা দাবি করা হয়। দাবিকৃত চাঁদার টাকা দেওয়ার জন্য তাদের উপর বারবার চাপ দেওয়া হচ্ছিল, এমনকি টাকা না দিলে মারপিট, প্রাণনাশের হুমকি দেওয়া হয়। এক পর্যায়ে চাঁদার টাকা না দিতে পারায় গত 3ই মার্চ নাকনা গ্রামের শামীম মোড়লের বসতবাড়ি পুড়িয়ে দেওয়া হয়। সানজিদা বেগম বলেন, চাঁদার টাকা না দেওয়ায় চারটি পরিবারের সদস্যদের মারধর করে গত 21 দিন ধরে বাড়িছাড়া করে রেখেছে ওই সন্ত্রাসীরা। বাড়িছাড়া হয়ে তারা নারী ও শিশু সন্তানদের নিয়ে মানবেতর জীবনযাপন করছেন। নাকনা গ্রামের চাঁদাবাজ ও সন্ত্রাসী কর্মকাণ্ডের মূল হোতাদের গ্রেপ্তারের দাবি জানান। তারা এই ব্যাপারে সাতক্ষীরা জেলা প্রশাসক, পুলিশ সুপার ও সেনাবাহিনী সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জরুরি হস্তক্ষেপ কামনা করেন। এদিকে ইউপি সদস্য রায়ানের মোবাইলে যোগাযোগ করা হলেও তার মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়।